Indian blogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরু হয়ে গিয়েছে বিয়ের মরশুম, এবার বাধা পড়ছেন আপনিও। বড় পরিবার, মেনু নিয়ে নানা মনির নানা মত। এদিকে আপনি চাইছেন মেনু হোক একদম এক্সক্লুসিভ অ্যান্ড ট্রেন্ডি। কি কি রাখা যায় মেনুতে? আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বিয়ে বাড়ির ট্রেন্ডিং মেনু। বিয়ের মেনুতে কি কি রাখলে আপনি হবেন ট্রেন্ডিং, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। শুরু হয়ে গিয়েছে বিয়ের মরশুম। বিয়েবাড়ির মেনুতে নানা মনের নানা মত থাকে। এদিকে আপনি চাইছেন মেনু হোক একদম এক্সক্লুসিভ অ্যান্ড ট্রেন্ডি। কি কি খাবার রাখা যায় মেনুতে, ঠিক কি কি খাবার ট্রেন্ড করছে 2025-এ, জেনে নিন হালকা খাবার ও সংক্ষিপ্ত আইটেমে কিভাবে সাজাবেন মেনু। আজকের পর্বের বিষয় হলো 2025 সালে বিয়ে বাড়ির ট্রেন্ডিং মেনু। বিয়ের মেনুতে কি কি রাখলে আপনি হবেন ট্রেন্ডিং। চা, কফি ও মকটেল। শীতকালের বিয়েতে উষ্ণ অভ্যর্থনা জানাতে সবথেকে ভালো বেভারেজ অবশ্যই গরম ধোয়া ওঠা চা, কফি। আজকাল অনেকেই স্বাস্থ্য সচেতন। দুধ, কফি, চায়ের বদলে গ্রিন টি, হার্বাল টি, কালো কফি খাচ্ছেন অনেকে। তাই সব রকম ব্যবস্থা রাখুন। সঙ্গে রাখুন কয়েক রকমের মকটেল, জুস, কোল্ড ড্রিঙ্কস। এই সব হালকা পানীয় দিয়ে পার্টি শুরু হলে ভালোই হবে। ভালো হজম করতে খাবারের সঙ্গে দিব্যি খাওয়া যায় এগুলি। এবার আসা যাক স্ন্যাক্স আইটেমে। ভাজাভুজি পকোড়ার বদলে স্ন্যাক্সে বেকড বা তন্দুর জাতীয় আইটেম রাখুন। হালকা কর্ন, তন্দুরি, ভেজ, চিকেন, রেশমি কাবাব জাতীয় জিনিস রাখুন। ওয়ান বাইট পিৎজা বা টাটার এখন খুব ট্রেন্ডি স্ন্যাক্স। ছোট ছোট এই স্ন্যাক্স পেট ভারীও করে না। স্যুপ বা স্যালাড জাতীয় আইটেম। শীতকালের মেনুতে স্যুপ থাকা অবশ্যই জরুরি। গরম স্যুপ দারুণ অ্যাপাটাইজার, তবে বেশি ভারী স্যুপ নয়, হালকা ক্লিয়ার স্যুপ রাখুন। সঙ্গে কয়েক প্রকার হালকা স্যালাড, পাস্তা, রায়তা, ভেজিটেবল সোয়াতে অবশ্যই রাখবেন। খাবারের সঙ্গে সঙ্গে এগুলো খাওয়া ভীষণ দরকার। এবার আসা যাক মেন কোর্সে। মেন কোর্সে মশলাদার বিরিয়ানি, পোলাও এখন একদমই চলছে না। হালকা স্টিম রাইস, জিরা রাইস বা পিস রাইস রাখুন। তেমনই তেলে ভাজা কচুরি, রাধাবল্লভী, পরোটা খিদে মেরে দেয়। মেনুকে ট্রেন্ডি করতে থাকুক হালকা নান, রুমালি রুটি, তাওয়া রুটি। তবে সব যেন গরম থাকে, সদ্য সদ্য সেকে অতিথিদের পাতে দিতে পারলে সব থেকে ভালো হয়।
ননভেজ আইটেমের মধ্যে চিকেন, মাটন, মাছ, চিংড়ি যাই রাখার চেষ্টা করুন না কেন, মশলাদার রান্নার বদলে তন্দুরি, শ্যাকা, বেকড এবং পাতুরি জাতীয় জিনিস রাখতে পারেন। চিকেন তন্দুরি, ভেটকি পাতুরি, baked fish, baked prawn, mutton steak রাখতে পারেন। তবে সব রকম এক মেনুতে ঢোকানোর কোনো মানে হয় না। কোনো এক রকমের মাছ ও এক রকমের মাংসের পদই যথেষ্ট। মেনু যত সংক্ষিপ্ত আপনি ততই ট্রেন্ডি। রাখতে পারেন কন্টিনেন্টাল কাউন্টার। পাশ্চাত্য খাবার ভারতীয় প্রাচ্য খাবারের থেকে অনেক হালকা হয়, তাই আলাদা করে কন্টিনেন্টাল কাউন্টার রাখতে পারেন। Italian, Mexican, Japanese, Thai, Mongolian counter এখন খুব ট্রেন্ডি। এই সব খাবার অতিথিদের পছন্দ মতো সঙ্গে সঙ্গে তৈরি করে পাতে দেওয়া হয়। ডেজার্ট আইটেমের মধ্যে মিষ্টির ব্যাপারে কিন্তু এখন সবাই বেশ খুঁতখুঁতে। ভাজা গুলাব জামুন বা জিলিপির বদলে এখন বাঙালিও বেকড মিষ্টি ট্রেন্ড করেছে। তাই বেকড রসগোল্লা, বেকড মালপোয়া, নলেন গুড়ের সুফলে, বেকড পাটিসাপটা, রাবড়ি, রসমালাই জাতীয় মিষ্টি রাখুন মেনুতে। তবে বেশি নয়, দু এক প্রকার মিষ্টিই যথেষ্ট। চলে আসি বিয়েবাড়ির মেনুর শেষ পাতে। বিয়েবাড়ির মেনুতে আইসক্রিম দিয়ে শেষ করারই রেওয়াজ। তবে এখন আইসক্রিম খুব একটা ট্রেন্ড করছে না। বিশেষ করে শীতকালে আইসক্রিমের বদলে গরম কেক, হালকা পুডিং, ফ্রুট স্যালাড, সুফলে জাতীয় হালকা কিছু দিয়েই শেষ করুন মেনু। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।